আসসালামু আলাইকুম। আচ্ছা, এর প্রসেসিংটা কি যদি একটু বলতেন ভিডিওতে।
না না, ভিডিও করা যাবে না ভাই, পানি খাও।
ও আচ্ছা, ঠিক আছে। এখানে সর্বসাধারণের জন্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকা। আঙ্কেলরে বললাম যে ভিডিওতে একটু বিস্তারিত বলেন, কিন্তু বলতেছে ভিডিও করা যাবো না। তো আমি সাইড থেকে ভিডিও নিতেছি। সো এই গরমে, প্রচণ্ড গরমে খুব ভালোই লাগতেছে, দেখে খুব ভালো লাগলো, এই জন্য আসলাম যে একটু ভিডিও করি। এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য বাংলাদেশ বিডি পুলিশরে অসংখ্য ধন্যবাদ, যে রাস্তার সাইডে সবাইরে বিশুদ্ধ পানি খাওয়ার সুযোগ করে দিচ্ছে।
তো আইছিলাম হচ্ছে টিএসসি মোড়ে ডাবের পানি খাওয়ার জন্য। প্রচণ্ড গরম, ডাবের পানি খাওয়ার জন্য টিএসসি মোড়ে আসছিলাম। হঠাৎ করে দেখলাম যে ওই সাইডে মনে করেন পুলিশরা ওয়ান টাইম কাপ দিতেছে এক একজন রে আর পানি খাওয়াইতেছে। সো তাই আর দেরি না করে সোজাসুজি চলে গেছিলাম যে একটু পুলিশের সাথে একটু কথা গোপন করি, মানে প্রসেসিংটা জানতে চাইছিলাম, কিন্তু ভেরি স্যাড। তো আমি যখন যা বললাম যে আঙ্কেল একটু ভিডিওতে প্রসেসিংটা বলেন, সোজা ডিরেক্ট না করে দিল। ওমা, মানে বললো যে ভিডিও করা যাবে না, তুমি পানি খাও, পানি খাও। পরে সাইড থেকে ভিডিও টিডিও করে।